বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার অধিকার তাদের প্রতিষ্ঠিত হোক। কিন্তু আমরা কি লক্ষ্য করছি, আমাদের শিক্ষায় বড় বৈষম্য থেকে গেছে। আজকে যখন এই চত্বরে আসছিলাম, আমাদের মতো উন্নয়নশীল দেশে আজকে দেখা যায় যে সরকারি কর্মকর্তারা দুই কোটি তিন কোটি টাকা টাকা দামের গাড়ি চড়ে আসছে, এবং সেখানে যখন তারা এই ধরনের গাড়ি চড়ে আসে তখন তাদের মধ্যে আর সেবক সেবক হিসাবে থাকে না, তারা জনকর্মী হিসাবে থাকে না, তাদের মধ্যে জন প্রশাসনের যে সামন্তীয় মনোভাব তাদের মধ্যে সেটা বিরাজ করতে থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক মানবাধিকার দিবস দুই হাজার চব্বিশ প্রথম হোক। আজকের এই দিনে যত সংগঠন এখানে একত্রিত হয়েছেন সকলকে কম্বাইন হিউম্যান রাইটস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
অর্থাৎ তারা হয়ে যায় রাজা, তারা হয়ে যায় শাসক, আর জনগণ হয়ে যায় তাদের প্রজা।
পাশাপাশি আমরা মনে করি, সকল মানবিক যোদ্ধারা মনে করি, আমরা সকলে একসাথে একত্রে দেশের অন্ধকারকে দূর করে বাংলাদেশটিকে একটি মানবিক বাংলাদেশ হিসাবে রূপান্তরিত করার লক্ষ্যে সকল মানবিক যোদ্ধারা একসাথে কাজ করে যাবে।
ফলে এই অবস্থা থেকে যারা প্রজা হওয়ার কথা, তারা যখন শাসক হয়ে যায় তখন এই দেশের সাম্য গণরাষ্ট্রের পথটি মুখ থুবড়ে যায় এবং তাদের মধ্যে চিন্তার অপ্রসারতা এবং চিন্তার অপসারতা গতকাল একটি দেখলাম আমরা, সে বেগম রোকেয়া যে মহাপ্রয়াণ দিবস ছিল গতকাল নয় ডিসেম্বর, কিশোর আমরা সেটা দেখলাম রংপুরের যে পায়রা বন্ধে যেখানে তার জন্ম হয়েছিল সেখানে পালন করতে যে আটটার সময় শত শত শিশুরা সেখানে তাকে শ্রদ্ধা জানাবে স্মৃতি স্তম্ভে, কিন্তু জেলা প্রশাসক চার ঘন্টা বাদে উপস্থিত হন।
কম্বাইন হিউম্যান রাইটস ওয়ার্ল্ড প্রত্যাশা করে বাংলাদেশ হবে একটি আধুনিক দেশ, বাংলাদেশ হবে একটি মানবিক রাষ্ট্র। আমরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
এই হাজার হাজার শত শত শিক্ষার্থীরা সেখানে চার ঘন্টা ধরে তাদের অপেক্ষা করতে হয়েছে।
মানবিক মানুষ জনাব মুরসালিন বাবু, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতি আপু, আমাদের মাঝে
এই মানসিকতার জন্য আমি মনে করি জেলা প্রশাসক সেই যে রংপুরের তিনি বড় অন্যায় করেছেন, মানবিকতার বিরুদ্ধে তিনি চরম অবস্থানে গিয়েছেন।
আব্দুল মজিদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এস এম আমানুল্লাহ মানবাধিকার কর্মী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাক্তার চন্দ্র আক্তার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আবুল কাসিম মজুমদার বাংলাদেশ জাতীয়তাবাদী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নাগরিক পার্টনার আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মানবাধিকার কর্মী মোহাম্মদ অ্যাডভোকেট মোহাম্মদ সোহেল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
তিনি রোকেয়ার কোন জীবনী পড়েন নাই, রোকেয়ার কোন রচনাবলী পড়েন নাই বলেই তিনি এই শিশুদেরকে, এই শিক্ষার্থীদেরকে এইভাবে দাঁড় করে রাখাতে পারেন। আমি মনে করি তাকে তার অবস্থান থেকে তার প্রতি প্রতিবাদ জানাই। রাষ্ট্রের উচিত এ বিষয়ে তদন্ত করে একটি বিহিত ব্যবস্থা করা নেওয়া। যারা সরকারের কর্মকর্তা আছেন, যারা রাজনৈতিক কর্মকর্তা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে আছেন, তাদের মধ্যে গণতন্ত্র চর্চা করতে হবে, তাদের মধ্যে সুশাসন প্রতিষ্ঠার জন্য মানসিকতা তৈরি করতে হবে। না হলে যে নয়ন মুগ্ধকর পৃথিবী কোথায়, সেই সফোক্লিসের ইডিপাসের যে আর্তনাদ, সেটি কিন্তু কোনোদিন থামবে না। আমরা মনে করি আমাদের এই মানবিকতার মূল্যবোধ আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমাদের শিখিয়ে গেছেন, সেই মূল্যবোধের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে।
মোহাম্মদ তাজুল ইসলাম আলোক তদন্ত কমিটির সম্মানিত চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এম আর জামান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নজরুল ইসলাম মনির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব শহীদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আসাদুজ্জামান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক অনেক মানবাধিকার কর্মী এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে কম্বাইন হিউম্যান রাইটস ওয়ার্ল্ডের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
সেই অধিকার প্রতিষ্ঠায় হিউম্যান এইড ইন্টারন্যাশনাল যে ব্রত নিয়ে সারা দেশে কার্যক্রম করছে, আমি একটি পর্যবেক্ষণাত্মক দৃষ্টিতে আমি সম্প্রতি তাদের নারায়ণগঞ্জের একটি কার্যক্রম দেখেছি, কক্সবাজারে দেখেছি, প্রান্তিক জায়গায় দেখেছি। আমি মনে করি যে এটি সারা দেশে তারা সেই ব্রত নিয়ে অগ্রসর হলে নিশ্চয় মানুষেরা ঐক্যবদ্ধ হবে। এবং এই লড়াইটি সবচেয়ে প্রতিকূলতার লড়াই, এই লড়াইটি অত্যন্ত সংগ্রাম মুখর, এই লড়াইটি একজন সেবকের, কারণ রাষ্ট্রের কাছে রাষ্ট্রের কোনো জায়গায় থেকে তারা কিছু চায় না, অর্থাৎ তারাই সবচেয়ে বড় সেবক, তারাই সবচেয়ে প্রতিরোধের মুখে সাহসী পদক্ষেপ নিয়ে থাকেন।
এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আন্তর্জাতিক মানবাধিকার দিবসের আমাদের মাঝে।